আপনার মেশিন শক্ত হয় না, স্ত্রীর কাছে আপনি লজ্জিত। যদি নারীকে রাখতে চান ভক্ত, তাহলে আপনার মেশিন থাকতে হবে শক্ত। আর এজন্যই আমরা নিয়ে আসছি এই যে টাইমিং গোল্ড এবং কামিনী প্লাস এবং টাইগার প্লাস। এই তিনটা মেডিসিনের মাধ্যমে আপনার রোগের সমাধান দিবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি ভালো না হয় তাহলে টাকা রিটার্ন। আর মুখে বলা নাম্বারে আপনাকে অর্ডার করতে হবে। মুখে বলা number zero one seven double one three zero eight four seven one. WhatsApp, imo দুইটা আছে, zero one nine one five seven two six three nine five, bKash এবং নগদ। আর যারা এসে নিতে চান, স্বদেশী ইউনানি দাওয়াখানা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, কালিহাতি, টাঙ্গাইল। বিভিন্ন রকমের ওয়ান টাইম খেয়েও আপনি কোনো ফলাফল পান নাই, তাদের জন্য আমার এই চ্যালেঞ্জ। আপনি চিকিৎসা গ্রহণ করুন, আপনি স্থায়ীভাবে সুস্থ হবেন ইনশাআল্লাহ।